আজ আমরা দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বারুহাসে, চলনবিলের বুকের ভিতরে লুকিয়ে থাকা এক সময়ের ক্ষমতা, ঐশ্বর্য আর ইতিহাসের সামনে। আজ যে বাড়িটা আপনারা দেখছেন এটি শুধু ইট পাথরের একটি পুরনো দালান নয়, এটা বারুহাস জমিদার বাড়ি। এটা পুরো যুগের একটি নীরব সাক্ষী। চলুন ধীরে ধীরে ঘুরে দেখি আমরা এই জমিদার বাড়ির প্রতিটি অংশ আর শুনি এর দেয়ালের ভিতরে জমে থাকা না বলা গল্পগুলো। এই বাড়ির মূল ফটকের সামনে দাঁড়ালেই প্রথম যে বিষয়টা চোখে পড়ে তা হলো সময়। সময় যেন এখানে এসে থমকে গেছে। একসময় এই ফটক দিয়েই ঘোড়ার গাড়ি ঢুকতো, জমিদারদের অতিথি আসতো, প্রজারা আসতো বিচার আর দরবারের আশায়। আজ সেই ফটক নীরব, কিন্তু বাতাসে এখনো শোনা যায় মানুষের সেই পদচারণার শব্দ। দর্শক, আমরা এখন ভিতরের উঠোনের দিকে এগোচ্ছি। এই বিশাল উঠান একসময় ছিল জমিদার বাড়ির প্রাণকেন্দ্র। এখানেই বসত দরবার, এখানেই প্রজারা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতো, আর এখান থেকেই নেওয়া হতো গ্রামের বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। চারপাশে তাকালে দেখা যায় পুরনো দেওয়াল, যেগুলোর গায়ে সময়ের আঁচড় স্পষ্ট। কোথাও চুন সুরকির আস্তরণ খসে পড়ছে, কোথাও ফাটল ধরেছে ইটের গায়ে, কিন্তু তবুও এই দেওয়ালগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ঠিক যেমন দাঁড়িয়ে থাকে ইতিহাস অবহেলার মাঝেও। এখন আমরা যে ঘরটার সামনে দাঁড়িয়ে আছি এটা ছিল জমিদারদের পরিবারের বসবাসের অংশ। এই ঘরেই হয়তো বসে জমিদার হিসাব দেখতেন, জমিদারি পরিচালনার পরিকল্পনা করতেন, আর সন্ধ্যার আলো ছায়ার মাঝে গল্প হতো পরিবারকে ঘিরে। এই ঘরের জানালা দিয়ে বাইরে তাকালে দেখা যায় প্রকৃতি, সবুজ মাঠ, খাল বিল আর চলন বিলের বাতাস। একসময় এই জানালা দিয়েই হয়তো জমিদার দেখতেন তার বিশাল জমিদারের সীমানা, আর ভাবতেন ক্ষমতা আর ভবিষ্যৎ নিয়ে। চলুন আমরা এবার যাই বাড়ির অন্য অংশে। এখানে পরিবেশটা আরও নীরব। অনেকেই বলেন এই অংশে নাকি আজও এক ধরনের অদ্ভুত অনুভূতি কাজ করে, কারণ এই জমিদার বাড়ির সঙ্গে জড়িয়ে আছে অনেক কিংবদন্তি, অনেক না বলা কাহিনী আর কিছু বেদনাদায়ক স্মৃতি। এই জায়গাগুলো দেখলেই বোঝা যায় সময় কিভাবে ধীরে ধীরে সবকিছুকে গ্রাস করে নেয়। যেখানে এক সময় আলো ঝলমলে জীবন ছিল, আজ সেখানে শুধুই নিস্তব্ধতা। বারুহাস জমিদার বাড়ির ইতিহাস শুধু জমিদারি পর্যন্তই সীমাবদ্ধ নয়, এর পাশেই আছে ইমামবাড়ি, আছে মুঘল এবং ব্রিটিশ আমলের নানা স্মৃতিচিহ্ন। এই পুরো এলাকা একসময় ছিল ইতিহাসের গুরুত্বপূর্ণ কেন্দ্র। চলন বিলের মানুষ আজও এই বাড়িকে সম্মানের চোখে দেখে। অনেকেই এখানে আসেন কেবল দেখার জন্য নয়, আসেন স্মৃতি খুঁজতে, আসেন নিজেদের শেকড়কে ছুঁয়ে দেখতে। আজ জমিদার নেই, জমিদারিও নেই, কিন্তু থেকে গেছে এই বাড়ি। এটি নীরব সাক্ষ্য, যা আমাদের মনে করিয়ে দেয় এই বাংলার মাটির নিচে লুকিয়ে আছে কত শত গল্প, কত শত ইতিহাস। বারুহাস জমিদার বাড়ি আমাদের শুধু অতিথি দেখায় না, এটি আমাদের একটি প্রশ্ন করে, আমরা কি আমাদের ইতিহাসকে আগলে রাখতে পেরেছি? এই প্রশ্ন নিয়েই আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি এই বাড়ির দেয়াল কথা বলতে পারতো, তাহলে হয়তো আমাদের শোনাতো আরও অনেক গল্প, যেগুলো আজও বাতাসে ভেসে বেড়াচ্ছে।